দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগত ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন আমরা শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপু আপনার নাম কি কোথা থেকে এসেছেন আমার নাম হচ্ছে ইভা আমি ফরিদপুর থেকে আসছি আপনার নাম ইভা আপনি ফরিদপুর থেকে এসেছেন আচ্ছা ঠিক আছে আপু আপনার বয়স কত আমার বয়স একুশ বছর একুশ বছর বয়স আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার ফ্যামিলিতে আমার বাবা নেই আমার মা হচ্ছে আমার তিন বোন আমার মা আর আমি আচ্ছা ঠিক আছে আপু আপনার বিয়ে শাদী হয়েছিলো হ্যাঁ ভাইয়া বিয়ে শাদী হয়েছিল আমার হাজবেন্ড হচ্ছে পরকে আসত আগে থেকে ছাড়া ছিল না পরে হচ্ছে আমার বিয়ের পরে তাকে নিয়ে ভেঙে চলে গেছে এখন আপাতত সিঙ্গেল আছেন জি আচ্ছা ঠিক আছে আপনার হাজব্যান্ড আপনাকে বিয়ে করার আগে আর একটা তার সম্পর্ক ছিল অন্য মেয়ের সাথে তাই না হ্যাঁ আচ্ছা আপনার বিয়ের আপনার হাজব্যান্ডের সাথে সংসার কতদিন করেছিলেন

না আর্থিক অবস্থার জন্য আমি এই সাথে দিতে পারি নি আপনি বলতে চাইছেন যে আর্থিক অবস্থা বলতে মানে যৌতুকে মানে বিয়ের জন্য আসলে যৌতুক চাই সবাই আছে ঠিক আছে তাহলে ইনশালা আপু তাহলে এখন আপনি আমাদের ক্যামেরার সামনে কী জন্য আসছেন সেটা একটু আপনার মুখ বলেন নিয়ে হচ্ছে আমি আমার ফ্যামিলির থেকে আমাকে টাকা জন্য বিয়ে দিয়ে দিচ্ছে না ভালো একটা ফ্যামিলি দেখে সবারই তো ইচ্ছা থাকে ভালো ফ্যামিলিতে যাওয়ার জন্য তাই না যদি কেউ মানে আমার প্রতি একটা দেখে আমাকে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি চাচ্ছেন যে মানে আপনার ফ্যামিলি আর্থিক অবস্থা দরিদ্র থাকার কারণে আপনার ফ্যামিলি আপনাকে বিয়ে দিতে পারছেন আপনি চাচ্ছেন যে যদি কোনো ভাই আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করে আপনি বিয়ে বসবেন আচ্ছা ঠিক আছে আপু আপনি যেহেতু বিবাহিত আপনাকে তো অবশ্যই বিবাহিত মানুষ বিয়ে করতে চাইবে আবার অনেকে অবিবাহিত বিয়ে করতে চাই আচ্ছা ঠিক আছে আপু তাহলে আমাদের এই ভিডিও পাবলিক করার পরে তো মনে করেন দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আমাদেরকে নক করবে বিয়ে শি করার জন্য আপনাকে তো অনেকের মনে করেন আপনার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয় অনেকের স্ত্রী আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু অনেকের মনে করেন স্ত্রী চলে গেছে অথবা বাচ্চা কাচ্চা হয় না তারপরে আপনার হচ্ছে গিয়া এই অনেকের এই মানে স্ত্রী চইলা যায় মহিলা যায় এরকম যদি কোনো ভাই আপনাকে এরকম হলে চলবে তাহলে আপনার একটা ভালো সংসার দরকার আচ্ছা ঠিক আছে আপু আমরা চেষ্টা করবো আপনাকে একটা ভালো ব্যক্তির হাতে তুলে দিতে তো কথা হচ্ছে গিয়ে আপনার আপনার সাথে যোগাযোগ কীভাবে করবেন তাই আমার তো পার্সোনার ফোন নেই আপনাদের মাধ্যমে আসছি আপনাদের করলেই হবে আপনার পার্সোনাল কোনো ফোন নেই আপনি চাচ্ছেন যে আমাদের মাধ্যমে যোগাযোগ করলে আপনাকে পাবে মোটামুটি এখন যুগে তো সবারই ফোন থাকে তাহলে আপনারটা নাই কেন আমার হচ্ছে ফ্যামিলিতে দুবেলা দুটো খেতেই পারি না আম্মুকে নিয়ে আমি হচ্ছে কোনো রকম চলে ফিরে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু আপনাকে আর লজ্জা দিতে চাচ্ছি না আমি তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লে থেকে নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে যদি কোনো ভাই ই বা আপুর সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটা স্ক্রিনশট মারে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না আমি আবার বলে দিচ্ছি আচ্ছা ঠিক আছে এই বাপু তাহলে আপনার এই কথা হচ্ছে যে আপনার ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি বড় হয় পারবেন সবাইকে একসাথে থাকতে পারবেন আচ্ছা ঠিক আছে বাপু আপনার জন্য শুভকামনা রইলো আমরা চেষ্টা করবো আপনাকে একটা ভালো ব্যক্তির হাতে তুলে দিতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ